তারেক রহমান আসছে দেশে ভাবছে জনগণ, তারেক রহমান আসছে দেশে ভাবছে জনগণ। সবাই মিলে দেশ গড়ব এটাই মূলধন। ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ভোট হবে বলে চায়ের দোকানে সকালে বিকেলে ভোটের গল্প চলে। একত্রিশ দফার আলোচনা আজ চায়ের গরম কাপে, পনেরো বছর দেয়নি ভোট খুনি হাসিনার চাপে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পালন করলো সবাই, এখনো দেখি এদিকে ওদিকে মানুষ হচ্ছে জবাই।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই স্লোগানই চলছে, শেষ হচ্ছে না লড়াই এখনো দেশের মানুষ বলছে। দিল্লির বুকে পাটি পেতে বসে আছে খুনি হাসিনা, নির্লজ্জ তার সন্তানেরা লজ্জায় আর বাঁচি না। মানুষ মেরে রক্ত খেয়ে দাসী হয়েছে দিল্লির, খবর নেয় মাঝে মাঝে ফোনে রেখে যাওয়া সব পিল্লির। কিছু এমপি আর মন্ত্রীরা আছে বন্দি জেলের ভেতর, চেহারা দেখলে মনে হয় যেন বন জঙ্গলেরই তর। উপদেষ্টাদের ইচ্ছে মতো চলছে এই দেশ, তাদের ইচ্ছে পূরণ করে দিচ্ছে যে আদেশ। তাদের কাকু হাসিনা আপু সবাই থাকেন বিদেশ, আহা মোবাইল ফোনের ভিতর দিয়ে এখনো পাঠায় সন্দেশ। কয়েকজন ছাত্র মিলে দেশটাকে কি খাবে গিলে, সবাই দেখছে চলার গতি, তারাই হচ্ছে কোটিপতি। শুনলাম নির্বাচনের নামে নাকি চলছে রে ভাই খেলা, ভোট না দিলে জনগণ এবার ধরে দিবে ঠেলা। এবার ভোট।